এক ছাদের নিচে পুরো একটা শহর, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই তথ্যটা যদি আপনাকে ভাবতে বাধ্য করে তাহলে শেষটা না দেখলে মিস করবেন। সাধারণত একটি শহরে থাকে হাজার হাজার বাড়ি, কিন্তু আমেরিকার আলাস্কার হুইটিয়ার শহরে পুরো শহরের মানুষ বাস করে মাত্র একটি চৌদ্দতলা বিল্ডিংয়ে। এই বিল্ডিংটির নাম Begich Towers. এটা শুধু একটা বাড়ি নয়, এটাই আস্ত একটা শহর। পুলিশ স্টেশন, স্কুল, হাসপাতাল, পোস্ট অফিস, দোকানপাট, এমনকি চার্চ, সবই এক ছাদের নিচে। আলাস্কার প্রচণ্ড শীত আর তুষারঝড়ের সময় যখন বাইরে তাপমাত্রা মাইনাসে নেমে যায়, তখন বাসিন্দারা ঘরের স্লিপার পরেই বাজার বা অফিস সেরে আসেন, ভাবতেই মুখ হাঁ হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ভবনটি ছিল একটি সেনা ব্যারাক। পরে সেটিই বদলে যায় মানুষের বসবাসের জায়গায়। আজ এখানে থাকে প্রায় দুশো কুড়ি জন মানুষ। তারা খুব একটা বাইরে বের হন না। এমন অজানা সত্য আরও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ গল্প এখানেই শেষ নয়।